হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। S.Y Tournament 2026, এই টুর্নামেন্টের প্রথম লেভেলের প্রথম ম্যাচটি খেলা হয়েছে ইতিমধ্যে। তো এই টুর্নামেন্টের প্রথম লেভেলের প্রথম ম্যাচটি খেলা হয়েছে ফারহান ভার্সেস এসকে। তো ফারহান যিনি, উনি কিন্তু প্রথম টার্নটা পেয়েছেন অ্যান্ড প্রথম শটগুলোও কিন্তু ক্লিয়ারভাবে দিচ্ছেন। তো খুব সুন্দর খেলছেন। আর আমাদের টুর্নামেন্টের প্রথম লেভেলের সম্পূর্ণ ম্যাচগুলো কিন্তু প্যারিস টেবিলে হবে, পরবর্তীতে কিন্তু ইস্তাম্বুল টেবিলগুলো খেলা হবে। প্রথম লেভেলের পরবর্তীতে যে ম্যাচগুলো হবে, ধরেন দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, সেমিফাইনাল, ফাইনাল ম্যাচগুলো, ওইগুলো কিন্তু ইস্তাম্বুল টেবিলে হবে। সো এখন দেখতেছি ফারহান, উনি টাঙ্কি মারার চেষ্টা করতেছেন অ্যান্ড ওইটা সফলভাবে কাজে আসে নাই। আর একটু যদি হিট হতো তাহলে অবশ্যই পকেট হতো। তো এবার কিন্তু এসকে যিনি, উনি টানটা পেয়েছেন। এবার দেখা যাক উনি কি করেন। তো ওনার কিন্তু সবগুলো হিট যেগুলো পাক আছে ওইগুলো কিন্তু ইজি আছে, ইজিতে ওইগুলো শট নিতে পারতেছেন অ্যান্ড আশা করি ক্লিয়ার করবেন। এসকে যিনি, উনি কিন্তু ক্লিয়ার করে দিলেন, অসাধারণ এসকে। তো দ্বিতীয় ম্যাচ এখন দেখা যাক দ্বিতীয় ম্যাচে কে উইনার হয়। তো এসকে উনি কিন্তু আবার হিটটা পেলেন, প্রথম হিট। তো উনি কিন্তু হিটটা দিলেন অ্যান্ড অসাধারণ পকেট হলো। সো আপনারা সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন অ্যান্ড লাইক কমেন্ট করে যাবেন। কীরকম এই ম্যাচটা হলো আপনাদের কাছে লাগলো অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। অ্যান্ড হচ্ছে এখন দেখতেছি দুইটা ম্যাচ উইন হয়ে গেছেন এসকে যিনি উনি, আর ফারহান যিনি উনি কিন্তু এখন পর্যন্ত কোনো ম্যাচ উইনের দেখা পান নাই। সো এখন টানটা কিন্তু উনি পেয়েছেন, দেখা যাক কি করা যায়। তো টানটা পেয়ে প্রথম হিটটা দিলেন, কাজে লাগালেন। এটা কিন্তু ফিনিশিং দিতে হবে, না হয় কিন্তু তিন তিনটা ম্যাচ উইন হয়ে যাবে এসকে। তো উনি কিন্তু এখন ম্যাচ টুর্নামেন্টের দ্বিতীয় লেভেলে যদি যেতে হয় তাহলে তিনটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচই উইন হতে হবে। তো দেখা যাক কি করে। তো এবার কিন্তু ফারহান একটু চাপের মধ্যে পড়ে গেছেন, দেখা যাক। এবার কিন্তু হিটটা দিলেন, দুর্ভাগ্য কাজে লাগাতে পারেন নাই। তো এবার এসকে ভাই কিন্তু যদি ফিনিশিং দিতে পারেন তাহলে কিন্তু কাজ হয়ে গেছে, তিন তিনটা ম্যাচ উনি উইন হয়ে যাবেন। তো দেখা যাক কি করা যায়। তো সঠিকভাবে কাজে এটা কি করলেন ভাই, এটা কি করলেন? দুর্ভাগ্য, আপনারও দুর্ভাগ্য, কি করলেন ওইটা? তো এবার কিন্তু ফিনিশিংটা দিলেন। প্রথম একটা ম্যাচ উইন হলেন ফারহান যিনি উনি। তো এসকে কিন্তু দুইটা ম্যাচ উইন হয়ে আছেন। তো ফারহান উনি এখন একটা ম্যাচ উইন হয়েছেন। টানটা কিন্তু এবার এসকে উনি পেয়েছেন। তো দেখা যাক উনি প্রথম হিটটা দিতে পারেন কিনা। অ্যান্ড সফলভাবে সুন্দরভাবে প্রথম হিটটা দিয়েছেন এসকে যিনি, উনি কিন্তু ততটা চাপের মধ্যে নয়। তবে ফারহান যিনি উনি কিন্তু চাপের মধ্যে আছেন। দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচের মধ্যে কিন্তু দুইটা ম্যাচই উইন হতে হবে। আর এসকে যিনি উনি কিন্তু আর একটা ম্যাচ উইন হয়ে গেলে হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, খেলা কোথায় ঘুরায়। আর দ্বিতীয় হচ্ছে প্যারিস টেবিল, তো পকেটগুলো অনেক বড় বড়, ভাগ্য ভালো থাকলে এক স্ট্রাইকে হয়ে যায় ফিনিশিং। তো দেখা যাক উনি কিন্তু এবারে ফিনিশিংটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে ওনার তিনটা ম্যাচ। তো উনি কিন্তু ফিনিশিংটাও দিয়ে দিলেন, তিনটা ম্যাচ উনি কিন্তু উইন হয়ে গেলেন। ফারহান উনি কিন্তু দুর্ভাগ্য, কি আর করার, এই ম্যাচটা উইন হলেও ওনার কোনো কাজ হবে না, কারণ তিনটা ম্যাচ কিন্তু ইতিমধ্যে আজকে উনি উইন হয়ে গেছেন। আর কি আর করার, ফারহান উনি কিন্তু পরবর্তী ইয়াতে টুর্নামেন্ট যদি আয়োজন হয় তাহলে ভালো কিছু খেলার বা করার আশা করি। আর এই টুর্নামেন্টটা তো আর সুযোগ নেই দ্বিতীয়বার। তো আর এসকে ভাই উনি কিন্তু দ্বিতীয় লেভেলে চলে গেছেন, দ্বিতীয় লেভেলের জন্য প্রস্তুত হন। আর এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন ম্যাচগুলো নিয়ে। সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।